হ্যালো গাইস, দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো? দেখো এখন ট্রেনে আছি, তো তোমরা দেখতে থাকো এক এক করে সব বুঝতে পারবা কোথায় যাচ্ছে। দেখো ট্রেন থেকে নেমেছি, এটা কোন স্টেশন বলো তো? এটা ব্রা স্টেশন। তাহলে এবার গেস করতে থাকো কোথায় যাচ্ছি, তোমরা গেস করতে থাকো। দেখো টোটোতে উঠলাম। দেখো আমরা চলে এসেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায়। দেখো হ্যাপি ভ্যালি পার্কে চলে এসেছি। এই হ্যাপি ভ্যালি পার্কটা কিন্তু বেড়াতেই অবস্থিত। দেখো টিকিটটা কাটা হয়ে গেছে, তো আমরা এবার ভিতরে যাব। দেখো ভিতরে এদিকে ডান দিকে হচ্ছে ড্রাই পার্ক আছে, আর বাঁ দিকটাই ওয়াটার পার্ক। আমরা ওয়াটার পার্কের টিকিট কেটেছি, ওখানে আমরা চলে যাচ্ছি। দেখো ওয়াটার পার্কের টিকিট কেটেছি আমরা। তো দেখো ওয়াটার পার্কে যেতে দু সাইডটা কত সুন্দর, নাইস না? দেখো আর এখানে একটা জিনিস কি বলতো, ড্রেস আপের বিষয়টা তোমাদেরকে একটু জানিয়ে দিই। এখানে না বাইরের থেকে ড্রেস নিয়ে আসাটাই বেটার। এখানে বা বিক্রি হচ্ছে দেড়শো করে, আর ভিতরে ভাড়া নিলে একশো। তো মানে সুতির ড্রেস বাদে সিল্কের ড্রেস থাকতে হবে, তাহলে অ্যালাউ আছে। তো আমরা তো জানতাম না, না জেনে আমরা তো নিয়ে আসেনি, ওই জন্য আমরা একশো টাকা করে ভাড়া নিয়েছি। তো আমরা দেখো ভিতরে চলে এসেছি। আর এই সাইডটা সব ড্রেস চেঞ্জ করার জায়গা, তো আমরা চলে গেছি ড্রেস চেঞ্জ করার জন্য। এটা হচ্ছে বাচ্চাদের, মানে তিন থেকে দশ বছর বয়স পর্যন্ত তাদের সুইমিং পুল এটা, আর তাদের সব কিছু রাইডস চড়ার জিনিস এগুলো। তো আমরা কত দিয়ে এর ভিতরে প্রবেশ করলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই। দেখো এগুলো বড়দের পুল, বড় বড় রাইডস চড়া। দেখো দেখো সুইমিং পুলটা দেখো, সবাই পানির ঢেউয়ে কতই না মজা নিচ্ছে। তোমরাও আসো, তোমাদেরও খুবই মজা হবে। কিন্তু এখানে দশ বছরের উপরে ওয়াটার পার্কের জন্য পাঁচশো টাকা, আর যারা তিন থেকে দশ বছর পর্যন্ত তাদের তিনশো টাকা। আমরা তো খুবই এনজয় করছি, তো তোমরাও তাড়াতাড়ি চলে আসো এই গরমে ওয়াটার পার্কে একবার ঘুরে যাও, তোমাদের খুবই ভালো লাগবে।
তো এখানে কি কি আছে তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লেগেছে, আমি তো খুবই এনজয় করেছি। তো ওই জন্য আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে তোমরাও এখানে আসো। দেখো রাইডসগুলো খুবই সুন্দর, ওইগুলো উঠতে আরও খুবই মজা পেয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে বলা হলো না, এখানে তোমরা পাঁচশো টাকার টিকিট কাটছো ওয়াটার পার্কে আসার জন্য। আর ড্রেস বাড়ি থেকে না নিয়ে আসলে ড্রেস যদি ভাড়া নাও একশো টাকা, লকারের জন্য একশো টাকা, মোট সাতশো টাকা এখানে খরচ হবে খাওয়া দাওয়া বাদ দিয়ে। এবার তুমি যেমন খাবে তোমার তেমন খাওয়ার উপরে ডিপেন্ড। তো আমাদের এনজয় করা কমপ্লিট। তো আমরা একটু ড্রাই পার্কের ভিতরে যাওয়ার সময় একটু ঘুরে দেখাচ্ছি। দেখো ড্রাই পার্কটা। তো তোমাদের সবার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Bye, tata.